কুলতলির লোকালয়ে আবার বাঘ, আতঙ্কে গ্রামবাসীরা। আবারও বাঘের আতঙ্ক, ঘটনাস্থল সেই কুলতলি। লোকালয়ে চলে এলো Sundarban এর বাঘ। এই ঘটনায় ব্যাপকভাবে আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার মানুষজন। কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের নগেনাবাদ ৯ নম্বর মুলার জেটি ঘাটের কাছে রবিবার বিকালে স্থানীয় রাজকুমার সাফুই নামে এক যুবক বসেছিল। ঠিক সেই সময় তার নজরে আসে যে জেটিঘাট সংলগ্ন শ্মশানঘাটের কাছে একটি বাঘ গ্রামের দিকে ঘোরাঘুরি করছে।
ও স্যার চলে এস।
সেই অবস্থায় বাঘ বাঘ চিৎকার করে ওই যুবক সাইকেল ফেলে দৌড়ে বাড়িতে চলে যায়। মুহূর্তের মধ্যেই গোটা এলাকায় ছড়িয়ে পড়ে গ্রামের মধ্যে বাঘ ঢোকার ঘটনার খবর। এরপর ওই যুবকের জ্যাঠামশাই শম্ভু সাফুই লাঠি সোটা সহ এলাকার লোকজনদেরকে সঙ্গে নিয়ে গ্রাম লাগোয়া ম্যানগ্রোভের ঝোপঝাড়ের মধ্যে এসে দেখেন বাঘের টাটকা পায়ের ছাপ। যদিও বাঘ তাদের নজরে আসেনি। ততক্ষণে বাঘটি ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে পড়ে। এরপর সাথে সাথেই গ্রাম থেকে সেই বাঘ ঢোকার খবর জানানো হয় বন দপ্তরের রায়দিঘি রেঞ্জের অন্তর্গত নলগোড়া বিট অফিসে। সেই সঙ্গে জানানো হয় স্থানীয় মৈপীঠ উপকূল থানায়। বাঘ ঢোকার খবর পেয়ে দ্রুত নৌকায় জাল নিয়ে পৌঁছায় বনকর্মীরা। জেটি ঘাটে চলে আসে পুলিশ কর্মীরাও। এরপর যাতে বাঘটি কোনোভাবে রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে পড়তে না পারে, সেই জন্যই গ্রামের দিক বরাবর নাইলনের জাল দিয়ে ঘিরে দেওয়া হয়। যদিও গ্রামের দিকে জালের কাছে বাঘ চলে এসেছিল বলে দাবি গ্রামবাসীদের। বাঘটি মূলত বৈঠা ভাঙ্গি জঙ্গল থেকে বেরিয়ে ঠাকুরান নদীর শাখা ওরিয়ান নালা পেরিয়ে ওই এলাকায় ঢুকে পড়েছে। বাঘটি আবার রাতের অন্ধকারে নিজের জঙ্গলে ফিরে যেতে পারে, সেজন্য জঙ্গলের দিকটা খুলে রাখা হয়েছে। গ্রামের দিকে নদী বাঁধের ওপর রাত প্রহরার ব্যবস্থা করা হয়েছে। সোমবার সকাল হলে আবারও পায়ের ছাপ দেখায় বাঘের অবস্থান জানার কাজ শুরু করেছেন বনকর্মীরা।
ছিল মানে মৈপীঠ নগেনাবাদ সর্দার হেরি এবং আমাদের গঙ্গার এতে একটা বাঘ মানে জেটি থেকে খেয়ে এপার থেকে এপারে চলে গেছে। আসতে আমার ভাইপো মানে সেই বাঘটাকে দেখে সাইকেল থুয়ে পালিয়ে গেছে। তারপরে গিয়ে ফোন করলো, বলে ভাইপো কাকা যেটা বাঘ খেয়েছে। আমি বলি, রে বাঘ খেয়েছে? বলে হ্যাঁ, আমি সাইকেল ফেলে দিয়ে পেলে গেছি, আতঙ্ক ভয়ে থেকে পেলে গেছি। তারপরে মানে বাঘটা এসে দেখলুম বাঘটা জঙ্গলের ভেতর ঢুকে গেছে। তারপর আমরা গিয়ে খোঁজাখুঁজি করে দেখলুম পাট পর পেলুম গাছ।
আচ্ছা, আপনারা পার পর দেখার পর তারপর কি করলেন?
হ্যাঁ, তারপরে নৌকা নিয়ে এলুম, নৌকা নিয়ে ওপারে গেলুম। ওপারে গিয়ে দেখলুম এ বাঘটা কোদ্দে খেয়েছে। তারপর ওপারে গিয়ে দেখলুম বাঘটা খেয়েছে, ওই সোজাই উঠেছে, মানে একটুকুনি জেটির ঘাটার থেকে একটুকুনি হাত 50 দূরে থেকে খেয়ে এপারে চলে গেছে।
আচ্ছা, আমরা স্থানীয় পুলিশ প্রশাসন কিংবা
আর প্রশাসনকে তখন গিয়ে ফোন করলুম, ফোন করে বললুম, বলি স্যার এখানে মানে বাঘ আছে এই জঙ্গলটার মধ্যে। তখন মানে প্রশাসন বললো তাহলে ঠিক আছে, তোমরা কি সঠিক দেখেছো? হ্যাঁ, পর পেয়েছি এবং ওপার থেকে খেয়ে এপারে এসেছে। তারা বন দপ্তরে গিয়ে খবর দিল।
মানে রেঞ্জ অফিস এতে মানে নলগোড়া রেঞ্জ অফিসে খবর দিতে রেঞ্জ অফিসে আবার অফিসার এসে দেখলো, তদন্ত করে, হ্যাঁ, প্রকৃত বাঘ আছে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।